তো আপনাদের ফোন ধীরে গতিতে চললে তখন কিভাবে স্পিড করবেন অথবা আপডেট করবেন, ঠিক আছে? আপডেট করার জন্য অবশ্যই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে অবশ্যই নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন যে এখানে সিস্টেম আপডেট এই লেখাতে ক্লিক করবেন, ঠিক আছে? এই লেখাতে ক্লিক করার পরে অবশ্যই কিন্তু এখানে তিন চারটা অপশন পাবেন। উপরে দেখতে পাবেন এটা আপডেট কত তারিখে আপডেট দিয়েছিলেন সেটার একটা হিস্টোরি দেখতে পাবেন, ঠিক আছে? তো এখন যে কাজ করবেন, দেখবেন যে চেক ফর আপডেটস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে দেখবেন যে গেট it's, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো দেখবেন যে এখানে কিন্তু আমার আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরও আপনি কিন্তু দিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে যদি আপডেট দিই অটোমেটিক আপনার ফোনে স্পিড কাজ করবে, ঠিক আছে? আর আপনার যে কটা অ্যাপস আছে অটোমেটিক আপনার অ্যাপসগুলো আপডেট চালু হয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, আমার ইতিমধ্যে আমি কিছুক্ষণ আগে আপডেট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এরকম যদি দেখায় তো অলরেডি আপনার আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা করলে আপনার ফোন ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? তো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।